তোমার সাথে তোমার আমার এখন দেখাই হয় না।
দোস্ত তুমি তো খালি ব্যস্ত থাকো, এলাকা তা হই না।
দোস্ত মেলা দিন ধরে তো দেখা হয় না।
হ্যাঁ
তো এই দোস্ত, আল্লাহ সর্বনাশ, পাঁচটা টাকা আসলো উল্টা গুজে,
কি কি হয়েছে কও কি তুমি?
পনে বোন পড়লো, এনে বোন পড়ছে, এই অভাবের দিনে।
এই অভাবের দিনে তুমি পাঁচটি হারা বইছো, কনে জানি পড়লো আল্লাহ জানে, তাড়াতাড়ি খুঁজো।
আল্লাহ, দেশের যে অবস্থা খুবই খুব খারাপ দেশের অবস্থা।
আরে দোস্ত না এটা দোস্ত,
হ্যাঁ দোস্ত,
কি হয়েছে মন মারা খেয়া?
দোস্ত আর কইও না, তোমার ভাবির নিগা একটা নাকের ফুল আনছিলাম, নাকের ফুলটা যে এই জায়গায় পড়লো এখন আর পাইতাছি না।
হ্যাঁ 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 ভালো হয়েছে। তুমি যে কিপটার কিপটা বুঝছো না, খুঁজে বের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি খাওয়াবা?
কষি দোস্ত, আমার বিপদ বিপদের মধ্যে সুযোগ খোঁজে। আচ্ছা
না আর কি করন যাবো।
আচ্ছা নে, যদি পায়ে দেওয়া পারস নাকের ফুল, হাতি বান্ধা বৈশাখীতে তোরে পেট ভরে খাওয়া মতো, যা।
ঠিক এই খালেক মালেক বিশ্রা বসে গেছে যাবো খাবার।
ঠিক ঠিক দোস্ত, বিশ্রাম।
হ্যাঁ হ্যাঁ বিশ্রাম।
বিশ্রা,
কোনে যে গেল রে আল্লাহ, নাকের ফুল রে,
এই ভালো করে বিশ্বাস।
আল্লাহ জানে
আমার নাকের ফুলটা যে কোনে গেল রে।
এত ছোট জিনিস।
দোস্ত ভালো করে বিশ্রাম, যদি খাইবার চাও।
এই খালেক মালেক ভালো করে বিশ্রা, ওরা যিনি পায় না, ভালো করে বিশ্রা।
যে গেল রে, আই রে পাই রে কিনে রাত্রি বিশ্বাস রে, নাকের ফুল রে, স্বর্ণের নাকের ফুল, স্বর্ণের।
আরে বৈশাখী যাবো রে, তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
দোস্ত পাইছাও
কিরে খালেক মালেক
কো নাই তো।
এখনো তোরা পাস নাই?
আর খোঁজো একটু ভালো করে।
দোস্ত নাগের ফুল হারাইছে।
তাহের ও পাইলি?
না রে ভাই।
নাকের ফুলটা
এই
আল্লাহ
গেল ওখানে রে।
খালেক মালেক যদি নাগের ফুল পাই বৈশাখীতে আকাশকে ফকির বানা ছাড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কইলাম তো বৈশাখীতে সবাই রে পেট বইরা খাওয়ামু, পেট বইরা যা খাবি তাই খাওয়ামু।
বিশ্রা
নাকের ফুলটা পায় দি, হাই হাই স্বর্ণের নাকের ফুল গো, হ্যাঁ স্বর্ণের নাকের ফুল কোনে গেল?
গেল ওখানে।
কি দোস্ত পাইছো নাকি?
দোস্ত আচ্ছা দিয়া পাইলাম, নাগের ফুল তো পাই নাই।
হ্যাঁ ও দোস্ত শিয়া নাকি তুমি একলাই?
হ্যাঁ কে
দোস্ত
কাম হইছে
আমাকে কাম হয়ে গেছে দোস্ত, আমাকে তো নাকের ফুল আড়াই নাই, পাঁচ টাকা পাঁচ টাকা।
আড়াই যাই পাঁচটা। হ্যাঁ হ্যাঁ এটা।